বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় ভালোই আছি। Simple lifestyle blog channel থেকে নতুন আরেকটি দিনের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করেই নতুন দিনের গল্প নিয়ে শুরু করছি। সকাল সকালই বেরিয়ে পড়েছি মা ছেলে বাইক নিয়ে। কি ভাবছেন, বাইক নিয়ে যেহেতু, তাহলে তো এক ছেলেই সাথে, আরেক ছেলের কি অবস্থা? সেজন্যই ওই ছেলের জন্য মাংস দিয়ে খিচুড়ি রান্না করে দিয়ে এসেছি। বুঝতে পারলেন তো? ছোট ছেলেটা তরকারি রান্না করে দিয়ে আসলে তরকারি নেবে, ভাত নেবে, ওইটা ওর বড় আলসেমি লাগে। তার জন্য ওকে হয়তো বা বিরিয়ানি রান্না করে দিতে হবে, না হলে এভাবে খিচুড়ি রান্না করে দিয়ে আসতে হবে। তাহলে ওর আর কোনো কমপ্লেন নেই, এটাও নিয়ে নিয়ে খাবে। কিন্তু তরকারি আর ভাত রান্না করে দিয়ে আসলে ওটা নিতে ওর বড় আলসেমি লাগে। কি ভাবছেন, সকাল সকাল কোথায় বেরিয়ে পড়লাম? বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে দেখি মার ছাদের উপরেও ধান, আবার উঠোনেও ধান। বোঝেন দেখি কাণ্ড। যেখানে আমরা হালকা একটু গরম লাগলেই বাসার ভিতরে থেকেও একটু বৃষ্টির জন্য হাপিত্যেশ করি, সেখানে দেখেন আমার মায়ের ছাদে ধান, নিচে ধান। ধানের পরিচর্যা করতে করতে শরীর দিয়ে ঘাম বের হতে হতে কাপড় ভিজে যায়। তারপরও আল্লাহর কাছে ফরিয়াদ জানায় যে আল্লাহ যেন বৃষ্টি না দেয়, আর কটা দিন রোদ দিয়ে যাক। আল্লাহ কি করবে বলেন? আমরা ছাদের মধ্যে বাসায় বসে দোয়া করি বৃষ্টির জন্য, আর এখানে দোয়া হচ্ছে যেন বৃষ্টিটা না আসে।
কি করবে বলেন, একবার ধান জমানো আবার এটা রোদ্রে দেওয়া অনেকটাই পেরেশানির কাজ। এটা যারা করে তারাই বুঝতে পারে এটা যে কত বড় পেরেশানির কাজ। আবার বৃষ্টি হয়ে গেলে সাথে সাথেই তো আর দেওয়া যায় না, ছাদটা শুকাতে হয়। আর মাটিতে হলে তো মাটির পানি টানতে টানতে অনেকটা সময় লেগে যায়। বাড়ি মানেই শান্তি, তাই না? আজ সব বোনেরা একসাথে হয়েছি, খুবই ভালো লাগছে। শুধু বোনেরাই একসাথে হয়েছি, ছেলে মেয়েরা যার যার মতো বাসায়, শুধুমাত্র আমার ছেলেটাই আমার সাথে। ছোট ছেলেটা বাসায়, আবার কেউ কমপ্লেন করবেন না যে ছোট ছেলেটাকে তো নিয়ে আসলেন না। বাইকে চলাফেরা করি তো। গাছে গাছে কাঁঠাল, আম, কি সুন্দর পরিবেশ বাড়ির। এই মনোমুগ্ধকর পরিবেশটাই আমরা শহরের মানুষগুলো খুব মিস করি। সারাটা দিন বোনদের সাথে অনেকটাই আনন্দে মেতেছিলাম। তারপর আবার পড়ন্ত বিকেলে মা ছেলে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। অনেক দিন পর আজকে চার বোন একসাথে হয়েছি। আমাদের যেহেতু ভাই নেই, আমরা চারটা বোনই। আর একসাথে হলে মজা হই হুল্লোড়ে কখন যে সময় কেটে যায় বুঝতেই পারি না। যেহেতু এখন সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, এভাবে একসাথে হওয়াই হয় না। আমি গেলে ও আসে না, ও গেলে আরেকজন আসে না, এইরকমই হয়। আর মা তো বাড়ি থেকে নড়বেই না। মার আবার বাসা একদম পছন্দ না। মার হিসাবে আমাদের বাসাগুলো হলো কবুতরের বাসা, এখানে কি থাকা যায়? আসলে গ্রামে যারা থাকে খোলামেলা পরিবেশে থেকে অভ্যস্ত তো, আমাদের এই বাসা বাড়িতে তাদের অনেকটাই অসুবিধা হয়। এবার চলে আসলাম বাড়ি থেকে কি কি আনলাম আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। একদম গাছ থেকে পেরে লেচু নিয়ে আসছি। এটা আমার ফুপুর বাড়ির গাছের লেচু। আমার ছোট ফুপুর বাড়িতে অনেক লেচু গাছ, আম গাছ। ছোট ফুপুর বাড়িতে ফল নেই এমন ফল খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হয় না। আমার ছোট ফুপুর বাড়িতে সব ধরনের ফল গাছ আছে। দেখেন আনতে আনতে অনেকগুলো আম নষ্ট হয়ে গেছে। যেহেতু আমগুলো একদম গাছ পাকা আম ছিল, ব্যাগে করে আনার সময় গাড়ির ঝাঁকুনিতে অনেক আম থেতলে গেছে, নষ্ট হয়ে গেছে।
ছোট ফুপুর বাড়ির আনারস বাগানটা দেখলেই শান্তি। বিশাল এরিয়া নিয়ে অনেক বড় আনারস বাগান। আপনাদের ভাই খুব পছন্দ করতো আমার ছোট ফুপুর বাড়ি। অবশ্য ছোট ফুপুও কোনো দিন আপনাদের ভাইকে মেয়ের স্বামী হিসেবে ভাবতো না, সব সময় ওকে ছেলের মতোই ট্রিট করত। বাড়িতে গেলে আপনার ভাই তো ছোট ফুপুকে দেখেই আসবে। যদি সময়ের অভাব থাকতো তাহলেও রাস্তায় ফোন করে নিয়ে এসে তারপর একবারের জন্য হলেও ছোট ফুপুকে দেখে আসবে। আসলে মনের টানটা এরকমই হয়, তাই না? দেখলেন তো আমগুলা কত সুন্দর, তাই না? এই দেখেন থেতলে যাওয়া আম। তারপরও মাশাল্লাহ আমগুলো খেতে অনেক ভালো ছিল। আমগুলো দিয়ে কি কি করেছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে দেখেন আমার মায়ের কাণ্ড। এই কাঁঠালটা হলো আমার বড় আপার শ্বশুরবাড়ির কাঁঠাল। কি ভাবছেন, বড় আপার বাড়িতেও ওয়ারিশ আনতে ছাড়েনি? কেন ছাড়বো বলেন? আসলে কি জানেন তো, আমাদের বড় আপা ভাইয়া ভাইয়া বলতে আমাদের বাড়িতে সব হাজব্যান্ডরাই একদম ছেলের মতো। আমরা কোনো বোনের জামাইকেই দুলাভাই হিসেবে ট্রিট করি না। ভাইয়া আমাদেরকে অনেক আদর করেন। বছরের প্রথম জিনিসটা একদম আদর করে যত্ন করে রেখে দেয়, আমরা কখন বোনেরা বাড়ি যাব, তারপর সেই জিনিসটা আমরা পেরে খাবো বা উনি পেরে দেবেন, এই ইয়াতে রাখে। এই আম কাঁঠালটা তো আমরা যেহেতু বাড়িতে গিয়েছিলাম, ভাইয়া বাড়িতেই পাঠিয়ে দিয়েছে চার বোনের জন্য, বড় আপার এক মেয়ে তার জন্য। ভাইয়া সব সময় এইভাবে যত্ন করে আমাদের জন্য জিনিস রেখে দেয়। মাশাআল্লাহ, এরকম বড় ভাই পাওয়া সত্যি অনেকটা ভাগ্যের বিষয়। কি দেখাচ্ছি বুঝতে পারছেন না তো? জীবনের প্রথম আজকে আমি কাঁঠাল ভেঙেছি, তাই মাথার মধ্যে অনেক টেনশান ছিল, হাত আঠা লেগে একদম ভরে যাবে। তারপর বড় আপা বলল যে বারবার পানি ভিজিয়ে নিবি, হাতে আঠা কম লাগবে। দেখলেন তো সত্যি আঠাটা লাগেনি। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।